তো বন্ধুরা এই দেখো আমার পুঁই শাক, এই যে ঝুলতেছে, এই ঝোলাটা দেখো কি পরিমাণ ফুল হয়েছে দেখো। আর এইটা দেখো সেই লম্বা পুঁই শাক, কি অবস্থা দেখো, বিশাল অবস্থা ভালো। পুঁই শাক নিয়ে যাওয়া হচ্ছে, আরও প্রচুর জিনিসপত্র এখানে রয়েছে, পুঁই শাকের পাতা রয়েছে, আলাদাভাবে পাতা কাটা হয়েছে। আর এই যে দেখো টমেটো, উস্তে সব কিছু একসাথে করে রয়েছে। আজকের ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, আশা করি তোমাদের এই ভিডিওটার বড় পার্টটা দেখার জন্য তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল RIMPA USA লাইফে তোমরা একটু মানে চোখ রেখো। দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে। এর বড় ভিডিওটা আসতেছে, অনেক মজা করেছি আমরা, সেটা কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। আর এই যে আমার সূর্যমুখী ফুল চারিদিকে সূর্যের মতো আলো দিচ্ছে একদমই বন্ধুরা, দেখো অবস্থা। আর সব সময় মৌমাছি বউ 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 করে, মৌমাছি কি ভৌ ভৌ করে না ভেউ ভৌ করে, হবে কিছু একটা, কিছু তো করে। তো এই আর কি, কি সুন্দর দেখতে পারতেছো, অনেক ভালো লাগে এই ফুলগুলো দেখলে, এতটা সুন্দর মানে কালারটা জাস্ট একটা হলুদের আবরণ, অনেক সুন্দর এই ফুলগুলা। যখনই আসি এই ফুলগুলা দেখে আমার মন ভরে যায়, কিচ্ছু বলার নাই। এই গাছটাই যথেষ্ট মন ভরে দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য। আর এই যে বাগানের এত শাকসবজি, সবটা তো তোমাদের সাথে সবসময় শেয়ার করি, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগে। তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একটু ভুলবা না। সামনের পর্বে দেখাবো যে ডাটাগুলো নিচ্ছি এবং ডাটাগুলো দিয়ে কি কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এটাও কি এফিড রয়েছে কি না তাই দেখতেছিলাম আমি, অলরেডি মনে হয় মরে গিয়েছে। এই বছর এফিডের জন্য আমাদের প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর। তো আর এফিড এফিড না করি। এই যে দেখতে পারতেছো কতটা সুন্দর ফুল গাছগুলো রয়েছে। এই জিনিসগুলো কিন্তু একদম ন্যাচারালি দেখায়, আমি কখনো এর উপরে খুব একটা এডিটিং করে তোমাদের ঘষা মাজা করে দেখাই না, যা সত্য মানে যা হচ্ছে সেটাই দেখানোর চেষ্টা করি। ওদিকে তোমাদের দাদা আবার চলে আসছে হাতে করে পলিথিন নিয়ে, নতুন পলিথিন নিয়ে আসছে। আগে মরিচগুলো নিয়ে নাও, এদিকে আসো, এই বন্ধুদের মরিচগুলো তোলা দেখাই। একটা একটা করে নাও, এই দুটো এটা না নাও, এই পাশটা একটা নাও, দুইটা মরিচ লাগবে আমার আর গাছের জন্য। এইখানে এতগুলা হয়েছে, আগে দেখাই দি বন্ধুদেরকে। এই দেখো ওই পাশেরটাও লাল হয়ে গেছে। আর এই যে এই কোনারটা, এটাও হয়েছে, বড় হচ্ছে আরো একটা।
তো দেখতে পারলাম কীরকম লাগলো, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবা বন্ধুরা। দেখাও বন্ধুদেরকে কি কি নিচ্ছ। টমেটো এক একটা করে উঠাও, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। এদিকে রয়েছে আরো। এই দেখো পুচকু পুচকু টমেটো, এগুলো নাই বা গুনি। আর এই যে টমেটো, ঝাড় ধরা টমেটো, 11টা, 12টা, 13টা, আরও রয়েছে 14, 15, 16, 16টা টমেটো হয়েছে বন্ধুরা। আর একটা দুইটা পেটে চলে গিয়েছে। এই স্ট্রবেরিগুলো এইটার ভিতরে, পাতাটার ভিতর না দেখাই তোমাদের স্ট্রবেরি কয়টা হয়েছে। কয়টা হলো গুনে বলতে হবে কিন্তু বন্ধুদেরকে, আমি তো গুনতে পারতেছি না, তুমি হাত করে উঠাচ্ছ তাই।
20টা।
20টা স্ট্রবেরি হয়েছে, বাহ সাবাস বেটা।
20, 20।
আর রয়েছে উস্তে, তার ভিতরে এইটা নিয়ে নাও তুমি ওই ইসের ভিতরে, আমি উস্তে এগুলো নিচ্ছি। দেখো সুন্দর। আর ওই যে উস্তে নিচ্ছে হাতে করে, বাপরে ব্যাগ ভরে গিয়েছে। আগে আগে রেখে আসো, নাহলে ছিঁড়ে ছিঁড়ে পড়বে। এই দেখো, তো এই পরিমাণ শাকসবজি কিন্তু আমার বাগানে হয়ে থাকে। তো অবশ্যই কিন্তু তোমরা দেখো, অবশ্যই কমেন্ট করো কেমন লাগে এই সবজিগুলো দেখতে। আর এরকম ভিডিও দেখতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে বন্ধুরা, এইটাই হচ্ছে কামনা। আর এই যে আমার উস্তে কি সুন্দর লাগছে দেখো, মনেই হচ্ছে না এটা উস্তে, কালারটা মনে হচ্ছে ফুল। দেখো ফুলের উপরে বসে রয়েছে অনেকগুলো লাল লাল দানা দানা, কি দারুণ ফুটেছে। এসে দেখি কি এভাবে পেকে পড়ে রয়েছে, মানে পড়ে যায়নি একদম, গাছেই বসে রয়েছে। চমৎকার। আবার আসতেছে, এইটাকে ফেলে দিয়ে আসি। এই যে ঠোঙাটা নাও, কালকে সকালের দিকে এসে আমরা একটু জল দিয়ে যাবো না, গাছে জল নাই।
আরে বাপরে, এইদিকে দেখো, ওই ডালটা ভেঙে পড়ছে। না না, ফুল ফুল ফুলের ঘর, এই দেখো, এখানে রেখে নি। আমি দেখায় আসি বন্ধুদের। দেখো বন্ধুরা, ফুলের ভারে গাছটা ভেঙেই গিয়েছে। এত বড় বড় এক একটা ফুল, হাতের মতো, হাত ভরে যায়। এই জাতটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। গন্ধটাও সেই সুন্দর। গাছটাই ভেঙে গিয়েছে, হায় হায়। আমি নিয়ে যাব, আমি নিয়েই যাই। এই মহিলাকে আমি চিনি না, আমাদের সাথে পরিচিত আছে, অনেক সময় আমাকে ফুল দেয়। তো এই গাছটা যেহেতু ভেঙে গিয়েছে, আমি নিয়ে যাচ্ছি। তো আজকে এই ফুলের শুভেচ্ছা দিয়ে তোমাদের বাড়িতে জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে।